হ্যালো বন্ধুরা, আপনি কি জানেন যে একটি বাইসাইকেলের দাম কত হতে পারে? বলবেন হ্যাঁ, একটি বাইসাইকেলের দাম কতই আর হবে, পঞ্চাশ হাজার, এক লাখ। কিন্তু না, আপনি জানলে অবাক হবেন যে একটি বাইসাইকেলের দাম দশ কোটি টাকা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, দশ কোটি টাকা। বেভারসি হিলস এডিশন বিশ্বের সবচেয়ে দামি বাইসাইকেলের তালিকায় বেভারসি হিলস এডিশনের সাইকেলের নাম রয়েছে। এই সাইকেলের বানাতে সময় লাগে সাতশো পঞ্চাশ ঘন্টা, যা দিন হিসাবে টানা এক মাস। বেভারসি হিলস এডিশনের সাইকেলটি ছয়শো কালো হীরা এবং তিনশো নীলকান্তমণি দিয়ে তৈরি। ভারতীয় মুদ্রায় এই সাইকেলের দাম আনুমানিক সাত কোটি টাকা, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় দশ কোটি টাকা। সাইকেলটির প্রায় অংশ সোনায় মোড়ানো। এর প্যাডালে ও ব্রেকের রোডের ব্যবহৃত হয়েছে খাঁটি চব্বিশ ক্যারেট গোল্ড প্লেট। আমেরিকার the House of Solid Gold বিশ্বের সবচেয়ে দামি বাইসাইকেলটি তৈরি করেছে। সাইকেলটিতে সোনা ছাড়া আর যেসব উপাদান রয়েছে সেগুলো হলো এলিগেটরের চামড়ার সিট, স্টিরে মাছের চামড়ার পানির বোতল ও রেড ইতালিয়ান গোল্ড অ্যাসেন্ট দিয়ে বানানো রিম এবং পঞ্চাশটি গোল্ডেন সাফার দিয়ে তৈরি করা হয় the House of Solid Gold কোম্পানির লোগো। এই সাইকেলটি the gold fat bike নামে বেশ পরিচিত।